আসসালামু আলাইকুম। আমি কিছু আমার শক্তি আল্লাহ দেয় অনেক ছিল। আমি সিলেটে দীর্ঘ 20 বছর তো রিক্সা চালাই। আজকে আমার কাজিরবাজার ব্রিজে ঈদের পরের দিনে 8 তারিখে আমার অ্যাক্সিডেন্ট 10টা 45 মিনিটে হয়েছে। আমি সরকারের কাছ থেকে কোনো কিছু পয়সা পাইনি, ইনশাল্লাহ এলাকাবাসী আমাকে পয়সা দিছে। তো এলাকার স্বার্থে আমি স্টেডিয়ামে আইছি। এলাকার মানুষের কাছে বড় কথা না, স্টেডিয়াম তো বিভিন্ন জাতের মানুষ আসে খেলার জন্য, দেখতে আসে অনেকে। তাদের কাছে আমি কিন্তু আজকে আমার স্ত্রীকে নিয়ে চলে আইছি সন্ধ্যাবেলায়। আমি বলছি খেলা চলতেছে নাকি দেখি, আমি ঢুকার জন্য চেষ্টা করব। আমি সামনে খ্যাপ স্টেডিয়ামে আমি একটা দায়িত্ব ছিলাম, পানি টানি মানুষকে খাওয়াইছি ইনশাল্লাহ, পানি টানি মানুষকে দিছি, অনেকে পানি দেওয়া দিয়ে আমি করছি, দিন হিসাবে আমাকে বেতন দিত। তখন আল্লাহ দিয়ে আমার শক্তি ছিল, তখন আমি পরিশ্রম করছি। এখন আমার পরিশ্রম করা কোনো সমর্থন নেই। আমার মেরুদণ্ড এই নিচকের এই জায়গায় আমার ভাঙ্গে গেছে। আমি দীর্ঘ 3 মাস থেকে খুব কষ্ট করতেছি। আমার একটা ছেলে সেমি মডেল স্কুলে পড়াশোনা করে, তারও জন্ডিস, সে আমার পয়সা খুঁজতে খুঁজতে তারও খুব সমস্যা হয়ে গেছে। এখন ঘরে আমার বাজার নেই, আমি পঙ্গুতে আবার চিকিৎসার জন্যে কিভাবে যাব আমি দেশবাসীর কাছে জানতে চাই। 10টারও যা জীবন, আমারও তা জীবন। তারাও এক মায়ের পেটতে হয়েছে, আমরাও সেই মায়ের পেটতে হয়েছি। গরিব হলেও কিন্তু একটা জীবন। সে আপনারা চিন্তা করে দেখেন স্টুডেন্টরা, দেশবাসীর কাছে আমারও আবেদন, ডক্টর ইউনূস স্যারের কাছে আমারও আবেদন। আমার আজকে ঘর নাই, বাড়ি নাই, আল্লাহ আমাদের শরীর ভালো থাকতো তো কিন্তু আমি একটা কোটিপতি। আজকে আমি আমার স্ত্রীকে নিয়ে আমি খুব দায়ে পড়ে চলে আসি স্টেডিয়ামে পয়সা মানুষের খোঁজার জন্যে। তে আসে দেখলাম কোনো মানুষই নাই, কালকা বলে খেলা। তে আমি দেশবাসীর কাছে আবার বলতে চাই, আমার ছেলের দাঁড়ভারটা কে নিবি? আমার ছেলে যে আজকে পড়াশোনা করতেছে, আমার ছেলেকে আজকে দীর্ঘ 2 মাসতে একটা ম্যাডাম রাখছি, সে পড়াশোনার জন্যে বেতন দিতে পারেনি, আরও স্কুলে সে বেতন পাবে, আজকে দায়ভারটা কে নিবে? আমার কমরে অপারেশন, আমি পঙ্গুতে টাকা ব্যবহার চিকিৎসা করতে পারতেছি না। আমার স্ত্রী আজকে দীর্ঘ 3 মাস থেকে আমার সেবা করতেছে, সেও কোথাও যাইতে পারতেছে না। এখন 10টারও যা জীবন, আমি দেখি সাংবাদিকেরাও করে অনেক সময়, যে কোনো বড় বড় নেতারা যে কোনো জায়গার যখন বেশি দুর্ঘটনা হয় সমস্ত নেতা যায়, যা দা ভাইরাল হয়, ওটা 10 কোটি, ওটা 20 কোটি, ওটা 5 কোটি। 10টারও যা জীবন, আমারও তা জীবন। আপনারা দেখবেন ওই 10 জনও যে মায়ের পেটতে হচ্ছে, আমরাও সেই মায়ের পেটতে হচ্ছি। আজকে আমি নিরীহ অসহায় মানুষ, আমার বাড়ি দিনাজপুর, ঘোড়াঘাট থানা, 2 নম্বর পালসা ইউনিয়ন। আমার বাড়ি ঘর কিচ্ছু নেই, আমি সিলেটেই থাকি। ইনশাল্লাহ দেশবাসীর কাছে আমার জানার বিশ্বাস, আপনারা আমাকে যতটুকু হেল্প করেছেন এই সিলেটবাসী, ইনশাল্লাহ আপনারা আবার আমাকে একটু হেল্প করেন। আমি সিলেট থেকে আবার পঙ্গুতে চিকিৎসার জন্যে আপনাদের দোয়ায় আমার জীবনটা তাহলে আপনাদের মাঝে আবার ফিরে আলে আমি কাজ কাম করে খাবো। তার আগে তো আমি আর কাজ করতে পারতাম না ভাই, আমার কোমরের মেরুদণ্ড ভাঙ্গা, আমি কি করে কাজ করতাম? আপনারা একটু চিন্তা করেন আমি কি করে কাজ করতাম। আমার স্ত্রী ইতিম, সে তার বাবা নেই, মাও নেই, সে খুব নিরীহ অসহায় মানুষ, তার বাড়ি কুড়িগ্রাম, সে আমার স্ত্রী ইতিম, সে কী করে কাজ করবে? আমাকে তো সবসময় ধরতে হয়, কিবা করতে হয়। আমি এসি বেডত থাকি, আপনি বিশ্বাস না করলে আমি 6 নম্বর ওয়ার্ডে থাকি, আপনি আলে আমার সাথে সংযোগ করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। খেলা ভালোবাসি এমনিতে, আমি কাছে ক্রিকেট খেলারা তো এমনি দেখি বান বন্যাতে অনেক সময় অনেক পয়সা দেয়, তারা অনেক সময় অনেক পয়সা দেয়। তে আমি নিরীহ অসহায় মানুষ, আমার বাড়ি ঘরও নাই, তে আমি একটু চেষ্টা করলাম হন বড় বড় যারা খেলার প্লেয়ার, যারা বড় বড় খেলার যারা দিয়ে আরও বড় বড় দায়িত্ব থাকে, আমার সাথে একটু কথা বলে আমাকে তো কিছু পয়সা দিলি হন, তো আমার বউ বাচ্চা ইনশাল্লাহ শান্তি পাইল হন। আর আমার চিকিৎসার জন্য পঙ্গুতে আমি আবার চলে গেলাম হন, আমার অপারেশনের কীভাবে মেরুদণ্ডটা আবার কি হয়েছে চিকিৎসার জন্য আবার চলে গেলাম হন। আমি পঙ্গুতে চলে যাব, আবার চিকিৎসার জন্য চলে যাব। আমার এই জায়গাতে আমার অপারেশন করছে, আমার মেরুদণ্ড ভাঙছে। কাজিরবাজার ব্রিজে আপনি সার্চ মারেন, আমার অ্যাক্সিডেন্ট যারা দেখছে তারাই খুব ভয় করছে। এক ডাক্তারি মেয়ে মারা গেছে, এক ডাক্তারি মেয়ে মারা গেছে, সে খুব আমার সাতকাতি মারা গেছে। আর আমাকে সকল লোকালোক পঙ্গুতে পাঠাইছে, এলাকাবাসী পাঠাইছে, মেডিকেল কর্তৃপক্ষ পাঠাইছে। পঙ্গুতে আমি ছিলাম কতদিন, থাকার পরে আমার অপারেশন করাইছে, অনেক টাকা গেছে, এলাকাবাসী দিছে। সরকারের পক্ষ থেকেও আমি কিছু পাইনি, কোনো গাড়ির পক্ষ থেকেও কিছু আমি পাইনি। মোহাম্মদ জাকিরুল ইসলাম।